আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টেডিয়ামের নাম পরিবর্তন করলে যে মানুষের রুচি পরিবর্তন হয় না, সেটার জ্বলন্ত প্রমাণ কালকে আপনারা পেয়েছেন। কেন বললাম? আপনারা জানেন, বাংলাদেশের বায়তুল মোকাররমের পাশে অবস্থিত বাংলাদেশের বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম ছিল। জাতীয় স্টেডিয়ামের নাম ছিল বঙ্গবন্ধু স্টেডিয়াম। ফুটবল খেলার আয়োজন করা হতো সেখানে। সেই স্টেডিয়ামের নাম পরিবর্তন করে ফেলেছেন বর্তমান সময়ের উপদেষ্টা সরকার খুব সগৌরবে স্বহস্তে। সেটার নাম রেখেছেন জাতীয় স্টেডিয়াম। নতুন বন্দোবস্ত করবেন, নতুন কারিকুলাম চালু করবেন। তো নতুন বন্দোবস্তায় আওয়ামী লীগের নেতাকর্মীরা সব পলাতক, তারা প্রকাশ্যে আসছে না, তাদেরকে আবার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সুতরাং তারা সব পলাতকই আছে, প্রকাশ্যে আসার কোনো ক্ষমতা, শক্তি, সামর্থ্য তাদের আর নেই। তো ভেবেছিলাম নতুন বন্দোবস্তে সব কিছু নতুন নতুন হবে, সব কিছুই ভালো হবে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আগের চেয়ে সব কিছুর খারাপ অবস্থা। গতকালকে আপনারা জানেন বাংলাদেশ আর সিঙ্গাপুরের একটা ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল 7টায়। সেখানে আগেকার আমলে যে দুর্নীতি, অনিয়ম, অত্যাচারের কথা স্টেডিয়ামে শোনা যেত, কালকে সেগুলো আরও বহু গুণ বেড়ে গিয়েছে এবং বহু অনিয়ম দুর্নীতির কথা শোনা গিয়েছে। সেখানে বা স্টেডিয়ামের গেট ভেঙে দর্শকরা ভেতরে প্রবেশ করেছে, সেনাবাহিনী সেখানে লাঠিচার্জ করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে। এই ঘটনা সেখানে ঘটছে যে টিকিটবিহীন, টিকিট ছাড়াই দর্শকরা সেখানে গেট ভেঙে ঢুকে পড়েছে। কি নিরাপত্তা ব্যবস্থা! বর্তমান সময়ে বাংলাদেশের একটা নিউজ একটু আগে দেখলাম যে একজনকে ফোন দিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে তার মানে ধড় থেকে গলা আলাদা করে মুন্ডুটা তার বাড়ির পাশে মসজিদের ওখানে ফেলে গিয়েছে। এই হলো বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, তারপরে আবার দেখলাম যে 400 টাকার টিকিট নাকি 2000 টাকায় বিক্রি হচ্ছে, আবার 20 টাকার পানি নাকি 600 টাকা বিক্রি হচ্ছে বোতল। এই হলো অভিযোগের সিঁড়ি। <laughs> মানে মানে দুর্ভাগ্য হলেও সত্য যে স্টেডিয়ামের নাম পরিবর্তন ছাড়া নিজের যোগ্যতাতে তো একটা স্টেডিয়াম বানাতে পারেনি এ সরকার, বা এটা সম্ভব হবে কি কোনো কোনো কালে আমার এটা সন্দেহ আছে। যদি নির্বাচিত সরকার আসে তাহলে হয়তো পারবে, কিন্তু এ সরকার তো স্টেডিয়াম বানাইতে পারে নাই, কিন্তু একটা কাজ করতে পেরেছে যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নামে যে স্থাপনাগুলো ছিল সেই স্থাপনাগুলোর নাম পরিবর্তন করে দিয়েছে। যেমন তাজউদ্দিন আহমেদের নামের কলেজের নামও পাল্টাই ফেলছে, সুচিত্রা সেনের নামে একটা ছাত্রী নিবাস ছিল সেটার নামও পাল্টাই ফেলছে। মানে এর আর বঙ্গবন্ধুর কথা তো বললামই না, বঙ্গবন্ধু তাদের কাছে বঙ্গবন্ধু নয়, বঙ্গবল্টু, তারা এরকম মনে করে। সে স্বাধীনতার সবচেয়ে বড় শত্রু।
বাংলাদেশ যারা চায়নি, যারা অবিভক্ত মানে পাকিস্তান চেয়েছিল, তাদের কাছে অন্যতম অপরাধী হলো বঙ্গবন্ধু। তার স্মৃতি না থাকাই ভালো তাদের কাছে মনে হয়। তা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম পরিবর্তন করে, রং পরিবর্তন করে, কালার করে এত কিছু করলেন, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই টিকিট কালোবাজারি, সেই অনিয়ম, দুর্নীতি, সেই পানির দাম বেশি, সব কিছু তো আগের মতো আছে। শুধু পরিবর্তন করলেন কি, নামটাই পরিবর্তন হলো, রুচির তো পরিবর্তন হলো না। তা আপনাদেরও অবস্থা, আপনাদের আমরা দেখছি ক্ষমতার হাত বদল হয়েছে, কিন্তু রুচির তো বদল হয়নি। সেই ক্ষমতাধর ব্যক্তিরা যত সুযোগ সুবিধা, ফ্যাসিলিটিস নেওয়া যায় সবই তো নিচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই ধরনের অন্যায়, অত্যাচার, অপকর্ম থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।